আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত হিজিবিজি ব্লগে। এখন বাজে সকাল দশটা, যাচ্ছি প্রাইভেট পড়তে। এই প্রাইভেট পড়তে গিয়ে কত কত জায়গায় যে যেতে হবে, এর জন্যই প্রথমে বললাম হিজিবিজি ভ্লগ। নিজের ফোন দিয়ে নিজে ভিডিও করতেছি, কি যে লজ্জা লাগতেছে। যারা ভ্লগ করে তারা যে কিভাবে করে বুঝি না। প্রাইভেট পড়তে যাচ্ছি তা ঠিক আছে, কিন্তু এই প্রাইভেট পড়ে কোনো লাভ হবে কিনা জানি না। পরীক্ষাটা আদৌ হবে কিনা বুঝতেই পারছি না। ফাইনাল এক্সাম হওয়ার কথা ছিল দুই হাজার বাইশে, আর এখন দুই হাজার চব্বিশ চলে, শেষের দিকে। এখনো পরীক্ষার কোনো খবরই নাই। রুটিন দিছে ডিসেম্বরের বারো তারিখ, আবার সতেরো দিন পরে আরেকটা পরীক্ষা। মাত্র সাতটা পরীক্ষা, তিন মাস সময় লাগবে দিতে। এখন সবাই অটো পাসের জন্য আন্দোলন করছে। এই অটো পাস দিয়ে কী লাভ হবে বুঝতেই পারছি না। এই সার্টিফিকেটের তো কোনো মূল্যই নাই। এটা দোহার নবাবগঞ্জের বাগমারা ব্রিজ, আর এই নদীটার নাম হচ্ছে ইছামতি নদী। ব্রিজ পার হওয়ার পরেই ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে বিল দিব, কারেন্ট বিল দিব। তো কারেন্ট বিল দেওয়া হয়ে গিয়েছে, এর পরেই যাব উপজেলা হসপিটালে। হসপিটালে যাওয়ার কারণ হচ্ছে স্কিন অনেক বেশি দাঁত হয়েছে। ভ্যাকসিন যারা দিয়েছেন, তৃতীয় ডোজ যারা দিয়েছেন, তাদের কিন্তু এই সমস্যাটা অনেক বেশি দেখা দিচ্ছে। সবার দেখা দিচ্ছে না, অনেকেরই দেখা দিচ্ছে। তো অনেক বেশি খারাপ অবস্থা হয়ে গিয়েছে। এখন অবশ্য কম আছে। এই ভিডিওটা করা হয়েছিল অনেক আগে, আরও অনেক আগে, এক মাস আগে করা হয়েছিল। ভাইরে ভাই, এত দামি দামি ওষুধ, এই ওষুধ খাইতে খাইতে যেমন বিরক্ত হয়েছি তেমন ফকিরও হয়ে গেছি। শেষমেশ কি হলো, একটা হাতুড়ে ডাক্তারের ওষুধ খেয়ে আমার দাদা একদমই চলে গেছে। তো হসপিটালের কাজ শেষ, এখন যাচ্ছি নবাবগঞ্জ। তো নবাবগঞ্জ তো চলেই আসছি। এটা হচ্ছে Nawabganj pilot school and college. এটা নামেই কলেজ, কিন্তু কামে কলেজ না। এখানে আদৌ কলেজের কোনো কার্যক্রম হয় কিনা আমার জানা নাই। পাইলট স্কুল অ্যান্ড কলেজের সামনেই থানা, মানে তিরিশ সেকেন্ড হাঁটতে হবে থানা। দেখতেই পাচ্ছেন থানা। থানা থেকে দুই মিনিট হাঁটলেই আমাদের কলেজ, সরকারি দোহার নবাবগঞ্জ কলেজ। আগেকার পুলিশরা তো যেমন তেমনই ছিল, এখনকার পুলিশরা যদি একটু মানুষের মতো মানুষ হয়। প্রাইভেটের সময় চলে যাচ্ছিল, এর জন্য আগে প্রাইভেট পড়তে আসলাম, তারপরে কলেজে যাব। কলেজে অবশ্য ক্লাস হচ্ছে না, তারপরে একবার গিয়ে আপনাদের দেখাবো। এই লেখাপড়ার মধ্যে ইংরেজি আর গণিত যে কে ঢুকাইছে, সে মানুষটাই খারাপ ছিল হয়তো। আমাদেরকে জ্বালানো পোড়ানোর জন্য এই ইংরেজি আর গণিত বের করছে। তো প্রাইভেট পড়া শেষ, আর প্রাইভেটের জায়গাটা ছিল কলেজের পাশেই, একদমই পাশে ছিল। তো দেশ স্বাধীন হওয়ার পরে দেখতেই পাচ্ছেন দেয়ালে আগে ছিল নেতা ফেতাদের ছবি, পোস্টার, এমনকি আমাদের জননেত্রী শেখ হাসিনার ছবি দিয়া ভরা। এখন কত সুন্দর আর্ট করানো হয়েছে, ভালোই লাগছে। এইগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে, চোখেরও শান্তি লাগে। এই হচ্ছে আমাদের কলেজ, দোহার নবাবগঞ্জ কলেজ। আমার স্বপ্নের জায়গা, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। আমার কিন্তু লেখাপড়ায় তিন বছর গ্যাপ ছিল। আমি ক্লাস এইটে কৃষিতে ফেল করে তিন বছর গ্যাপ দিছিলাম। ভাবা যায়, ইংরেজিতেও ফেল করিনি, অঙ্কতেও ফেল করিনি, কৃষিতে ফেল করে তিন বছর গ্যাপ দিছিলাম। তারপরে দেখলাম আমার যারা নিচে ছিল, মানে ছোট ছিল, তারা অনেক আগে চলে যাচ্ছে। তারপরে অনেক কষ্ট করে টাকা জমালাম, টাকা জমিয়ে আবার ভর্তি হলাম ক্লাস নাইনে। তখন থেকে বুঝতে পারলাম পড়াশোনার কতটা দাম, কতটা সম্মান, কতটা ভালো লাগার একটা জায়গা। ইউনিভার্সিটির সময় আর দুই তিন মাসেরই আছে, তারপরেই শেষ। কলেজ থেকে বের হয়ে গিয়েছিলাম ফোন ঠিক করার জন্য। ফোনের স্পিকার যে নষ্ট হয়ে গিয়েছে তিন চার মাস আগে, সেটা একদমই বুঝতে পারিনি, কারণ আমি কারোর সাথে কথাই বলি না। শুধু রাতে যখন ছোটো ভাইকে ফোন দেওয়া হয় লাউড স্পিকার দিয়ে দিই, যাতে করে বাবা মা শুনতে পারে আর দ্বিতীয়বার প্রশ্ন না করে যে কোথায় আছে, কখন আসবে। এর জন্য আর বুঝতেই পারিনি। ফোন ঠিক করার পরে পাখির দোকানে গিয়েছিলাম আমার মিঠুর খাবার আনার জন্য আর বাজরিগার পাখির জন্য খাবার আনার জন্য গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন পাখিগুলা কত সুন্দর। অবশ্যই এই পাখিগুলা ধরে রাখা ঠিক না। আমার মিঠু তো একদম ছোট থেকেই আমার কাছে আছে, তারপরও এক একদিন যে ওড়াল দেয় সারা দিন পার হয়ে যায়, তারপরও বাসা আসে না। পরে অন্য লোকের বাসা থেকে আনতে হয়, কারণ তাদের বাসায় গিয়েছে, তারা ধরেছে। পাখির খাবার কেনার পরে বাসায় চলে যাচ্ছিলাম, তো রাস্তায় দেখলাম মুড়ি বিক্রি করছে, দেখে ভালো লাগছিল না একদমই, তারপরও ক্ষুধা লাগছিল তার জন্য নিয়েছিলাম, কিন্তু খেয়ে দেখলাম অনেক বেশি মজা, অনেক অনেক বেশি মজা।